আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ আইডিতে ভাই চলে আসলো নতুন তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন, তারা যদি এই তিনটি সেটিংস অনুযায়ী কাজ করতে পারেন, আপনারা অত্যন্ত সুরক্ষিতভাবে, অত্যন্ত সুন্দরভাবে হোয়াটসঅ্যাপ আইডিটি চালাতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় তিনটি সেটিংস যদি আপনারা আপনার হোয়াটসঅ্যাপ আইডিতে করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন দেখে আসি হোয়াটসঅ্যাপ কী সে তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
প্রথম সেটিংস দেখার জন্য আপনি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ আইডিতে। তো আপনি একটা আইডি সিলেক্ট করবেন বা একটা ব্যক্তিকে সিলেক্ট করবেন। মনে করেন একটা ব্যক্তিকে আপনি ছবি পাঠাবেন, এই ছবিটা ওই ব্যক্তিটি শুধু একবারে দেখতে পারবে, সে স্ক্রিনশট নিতে পারবে না বা সে ভিডিও করে রাখতে পারবে না বা সে সেভ করেও রাখতে পারবে না। সেই ক্ষেত্রে এখানে আমরা যেভাবে ছবি পাঠাই এখানে ট্যাপ করে দিবেন। তারপর আপনার গ্যালারিতে চলে যাবেন, একটা ছবি সিলেক্ট করবেন। ছবিটি সিলেক্ট হয়ে গেলে সেন্ড বাটনের উপরে দেখেন একটি ওয়ান বাটন আছে, এই ওয়ান বাটনের উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে সেন্ড করে দিবেন। আপনি যাকে ছবিটি পাঠালেন সে কিন্তু একবার মাত্র দেখতে পারবে, দ্বিতীয়বার দেখতেও পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না, এমনকি সেভ করেও রাখতে পারবে না। এখন আমি দেখাবো দ্বিতীয় আপডেটটি বা দ্বিতীয় সেটিংসটি। সেই ক্ষেত্রে আপনি চলে যাবেন হোয়াটসঅ্যাপ আইডিতে। আপনি যখন কোনো ভিডিও পাঠান, ভিডিওটি যখন চলে যায় তার কাছে, তখন কিন্তু ভিডিওটি নর্মাল হয়ে যায়, সাদা হয়ে যায়। আপনি চাইলে এখান থেকে এইচডি আকারে ভিডিওটি পাঠাতে পারেন যার কাছে পাঠাবেন। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করবেন, গ্যালারিতে চলে যাবেন, যার পর যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। ভিডিওটি সিলেক্ট করার পরে একদম উপরে দেখেন এইচডি একটি অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। একদম নিচে চলে আসবেন, দেখেন এইচডি কোয়ালিটি, এখানে ট্যাপ করে দিবেন। বাস এখান থেকে সেন্ড করে দিবেন। যে ভিডিওটি পাঠালেন এই ভিডিওটি আপনি যে অবস্থায় পাঠিয়েছেন এইচডি কোয়ালিটিতে, ওই ব্যক্তির কাছে সেম কোয়ালিটিতে ভিডিওটি সে পেয়ে যাবে। 3 নম্বর সেটিংস বা 3 নম্বর আপডেটটি হলো, আপনার হোয়াটসঅ্যাপে আপনি ছাড়া অন্য কেউ কখনোই কল রিসিভ করতে পারবে না। সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন, যাওয়ার পর উপরে 3 লাইন অপশন পাবেন, এখানে ট্যাপ করে দিবেন। একদম সেটিংস অপশনের উপর ট্যাপ করে দিবেন। প্রাইভেসি একটি অপশন পাবেন, এখানে ট্যাপ করে দিবেন। একদম নিচে চলে আসবেন, এখানে দেখেন অ্যাপস লক একটি অপশন আছে, এখানে ডিজেবল করা আছে, এটাকে ট্যাপ করে এখান থেকে অন করে দিবেন। আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেখেন কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন যদি আপনার হোয়াটসঅ্যাপে কোনো কল আসে, আপনি ছাড়া অন্য কেউ কখনোই রিসিভ করতে পারবে না আপনার কলটি, বা দেখতেও পারবে না কে কল দিয়েছে।
তো আমি আপনাদেরকে যে তিনটি সেটিংস করে দেখালাম, এই সেটিংস তিনটে অনুযায়ী যদি আপনার হোয়াটসঅ্যাপ আইডি চালান, অত্যন্ত সুন্দরভাবে এবং মজাদারভাবে আপনি হোয়াটসঅ্যাপ আইডিটি চালাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি মনে করেন ভিডিওটি দেখে ভালো লেগেছে, আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।